হ্যালো বন্ধুরা, আমরা যারা ফেসবুক মেসেঞ্জার ইউজ করি আমাদের অনেকেরই ফ্রি মেসেঞ্জার চলে না। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ফ্রি মেসেঞ্জার চালু করবেন। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের ফ্রি মেসেঞ্জার চালু করার জন্য আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনের সেটিংয়ে। তো আপনারা আপনাদের ফোনের সেটিং আইকনটি খুঁজে বের করে সেটিংয়ে ক্লিক দিবেন। তো সেটিংয়ে ক্লিক দিয়ে গেলে আপনারা উপর দিক দিয়ে দেখতে পারবেন সার্চ বাটন আছে, তো আপনার সার্চ বাটনে ক্লিক দিয়ে দিবেন। তো আপনারা এখান থেকে রিসেট ওয়াইফাই লিখে দিবেন। তো আপনারা এখান থেকে রিসেট লিখে দিবেন। তো রিসেট লিখে দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের সামনে reset WiFi mobile and Bluetooth অপশনটা শো করবে। তো আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিবেন। এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে গেলে এখানে দেখতে পারবেন উপরের দিকে reset WiFi mobile and Bluetooth একটা অপশন আছে। তো আপনাদের এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিতে হবে। তো এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে গেলে আপনারা এখানে নিচের দিক দিয়ে দেখতে পারবেন রিসেট অপশন আসবে। তো আপনারা রিসেট অপশনে ক্লিক দিয়ে আপনারা এখান থেকে রিসেট মেরে নেবেন। তো আপনারা অনেকেই বলবেন যে আমি ওয়াইফাই ইউজ করি না। তো আপনারা এখানে ওয়াইফাই ইউজ বা ডাটা ইউজ না করলে কোনো সমস্যা নাই, আপনারা এখান থেকে রিসেট দিয়ে ক্লিয়ার করে নেবেন। তো ক্লিয়ার করা হয়ে গেলে আপনারা এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর আপনারা এখানে নিচে দিয়ে দেখতে পারবেন আপনাদের অ্যাপস নামে একটা অপশন থাকবে। তো আপনার অ্যাপ স্টোর দেখতে পারবেন লেখা অনেকেরও থাকতে পারে। তো আপনার অ্যাপ স্টোরে চলে যাবেন। তো অ্যাপ স্টোরে চলে যাওয়ার পর আপনারা এখানে নিচে দিয়ে দেখতে পারবেন যে অল এখানে অ্যাপস লেখা আছে। তো আপনারা এখানে অল অ্যাপসের মধ্যে ক্লিক দিয়ে দিবেন। তো অল অপশনে ক্লিক দেওয়ার পর এখানে নিচের দিক দিয়ে চলে আসবেন। তো নিচের দিক দিয়ে আসার পর আপনাদের এখানে মেসেঞ্জারটা খুঁজে বের করে নিতে হবে। তো মেসেঞ্জারটা খুঁজে বের করা হয়ে গেলে আপনার মেসেঞ্জারে ক্লিক দিয়ে দিবেন। তো মেসেঞ্জারে ক্লিক দিয়ে গেলে আপনার এখান থেকে দেখতে পারবেন নিচের দিক দিয়ে একটা অপশন আছে। তো এখানে তিন নাম্বার যে একটা অপশন আছে দেখতে পারবেন স্টোর অ্যান্ড ক্লিয়ার একটা অপশন আছে। তো আপনাদের এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিতে হবে। তো আপনার এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে গেলে আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো আপনারা এখান থেকে ক্লিয়ার করে নেবেন। তো আপনারা এখানে এই ক্লিয়ার অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিবেন। তো এখান থেকে ক্লিয়ার করে নেবেন। তো ক্লিক ক্লিয়ার করা হয়ে গেলে এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে আরেকটা অপশন আছে দুই নাম্বার পারমিশন। তো আপনারা পারমিশনে চলে যাবেন। তো পারমিশনে চলে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন শো করবে। তো আপনারা এখান থেকে সবগুলো অ্যালাউ করে দিবেন। তো আমি এখানে এগুলো অ্যালাউ দিয়ে রাখছি। তো এটি অ্যালাউ করার জন্য আপনারা এখান থেকে যে কোনো একটা অপশনে ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দিয়ে গেলে এখানে দেখতে পারবেন যে don't allow থাকবে। তো আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো দেখতে পারবেন এখানে আপনাদের এইটা থাকতে পারে। তো আপনারা এখান থেকে অ্যালাউ ক্লিক দিয়ে দিবেন। তো অ্যালাউ ক্লিক দিয়ে গেলে আপনার এখান থেকে আবার বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পরে আপনার নিচের দিক দিয়ে দেখতে পারবেন আবার অনেকগুলো অপশন শো করবে। তো আপনার এইগুলো এখানে অ্যালাউ করে দিবেন। তো don't allow থাকবে, আপনার অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করা হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন যে এখন ডাটাটি চালু করে আপনাদের মেসেঞ্জারটি ফ্রিতে চলতেছে। তো আজকে এই ছিল ভিডিও। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।